আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। নতুন আরেকটু এপিসোডে। আজকে হলো বাংলাদেশ, ঢাকা থেকে বরাবরের মতোই যে আছে, কেমন আছে সাথে। আজকে আমাদের গন্তব্য হলো ঢাকা টু নড়াইল। তো নড়াইল যাওয়ার পথে আমরা Padma Bridge এবং Kalna Bridge পার হবো।
না না,
আজকে আমরা সারাদিন ঘুরবো।
16 সালে পাশ।
রোডঘাট পুরো ক্লিয়ার, কারণ আজকে হলো 1 তারিখ, মে মাসের 1 তারিখ শ্রমিক দিবস। এই কারণে রাস্তাঘাট পুরা ফ্রি। তাই চিন্তা করলাম ঘরে বসে থেকে লাভ নেই, চলে যাই কোথাও ঘুরতে।
ওনে তো আমি দেখি
তো যাব, বড় গাড়ি নিয়ে যাব, ছোট গাড়ি রেখে যাব আরেক বাসায়, ওখান থেকে বড় গাড়ি নিয়ে যাব আমরা।
ওইখানে নদীর ভিতরে বলে একটা স্কুল ছিল শুনছি, আমি তো ওখানে দেখি নাই।
আমার সাথে আছে সে আগের মতো শিমুল, নোমান এবং আরেকজন বন্ধু, সবাই একসাথে যাব এবং অন the ওয়েতে আমরা এক জায়গায় নাস্তা করবো আজকে।
বুঝছো?
তো বন্ধুরা, কথা বলতে বলতে চলে আসলাম হলো আফতাবনগর, এখন নাম দিয়েছি হলো জহিরুল ইসলাম সিটি, রামপুরা। তার কিছুক্ষণ ভিতরে গেলেই হলো বাড়ি, সেখানে যাব। সেখানে যে চেঞ্জ করে আবার যাবো আরেক জায়গায়। তো আজকের রাস্তাটা এতই ফাঁকা ছিল, আমরা 10 মিনিটের ভিতরে আগারগাঁ তালতলা থেকে চলে আসলাম আফতাবনগর। আর আফতাবনগর তো সবাই চিনেন, পরিপাটি একটি শহর। যদিও এখন একটু জাম কম, আর দিন হইলে তো খবর আছে। সারি সারি বাড়ি। আর এটা হলো 150 ফিট রাস্তা। আগে এত জাম ছিল না, তবে এখন প্রচন্ড জাম হয়ে গেছে, কারণ বাড়িঘর বাড়তেছে। এটা শেষ কোথায় এখন পর্যন্ত মানে কন্টিনিউ নিতেছে তারা, আরো সামনে, আরো সামনে, আরো সামনে। একবার যাও, ওই যে বিটির সামনে যাও।
থেকে মনে করেন যে হাতিরঝিলে তো বেশি বেশি বলে
এই যে চলে আসলাম বাড়িতে।
তো সহজ।
এই রাখো, ওই যে আর মাছ আছে। এখন এটা রাখবো, আর একটা গাড়ি নিব।
এই যে কত সুন্দরী, বলবো না। এই যে কি অবস্থা আলম ভাই, ঠিক আছে? গাড়ি কই? এই যে ভালো আছো? যে ছোটটা রেখে এখন এই যে এটা নিয়ে যাব, কারণ একটু কমফোর্ট দূরের জার্নির জন্য। গাড়ি এটা রেখে যাব আর ওইটা নিয়ে যাব। এই যে কামরুল বরাবরের মতো গাড়ি ওয়েল টোয়েল চেক করে নিতেছে সে আবার পরিপাটি থাকে সবসময়। কামরুল আবার হলো পরিষ্কার ছাড়া সে গাড়ি চালায় না, কারণ এটা পরা থাকে গাড়ি, খুব কম ইউজ হয়, দূরে কোথাও গেলে হয়তো যাওয়া হয় আর কি। আর আমি আজকে একটু টপ টপ করে নিছি, কারণ অন the ওয়েতে নামাজ কালাম পড়তে হয়, এই কারণে। আর বাংলাদেশে আসলে সাধারণত আমি একটু প্যান্ট শার্ট একটু কমই পরি, সবসময় একটু অ্যারাবিক ড্রেস পরলাম আর কি আজকে। এই যে বাইরে যাচ্ছে, দেখতে পারো, দেখতে পারো। আফতাবনগর যখন এসেছি তখন চিন্তা করলাম আর একটু ভিতরে যাই। অবশ্য মানে প্রতিদিনই আসা হয়, এখন যাচ্ছি সামনে। তো আফতাবনগরের যে মাঝখানের যে ব্রিজটা সেটা পার হয়ে একটু সামনে আসলাম। আর এটা হলো আফতাবনগরের পাসপোর্ট অফিস, এই যে এটা। আর এখন বাজে সকাল 7:30 বাজে, কারণ একটু জাম একটু কম। এখনো হাজার হাজার বাড়ি হওয়া বাকি এই আফতাবনগরে। আর আফতাবনগরটা তো মনে হয় সবাই চিনেন, এটা হলো ঢাকা হাতিরঝিলের পাশেই, টিভি সেন্টারের পরে সাথে আর কি, বনশ্রী আর আফতাবনগর একই। এটা তো জহিরুল ইসলাম সিটি। আর এটা হলো একটা ক্রসিং রোড, এটাও গেছে 80 ফিট ডানে। এটা হলো মেরাদিয়া বাজারের সাথে একটা ইয়ে হবে, ওই পাশে দিয়ে যাবো, হ্যাঁ ওই হ্যাঁ, এই যে এখান দিয়ে এটা হলো 80 ফিট, 40 ফিট, 40 ফিট। আর সামনে এখানে আবার একটা বিল্ডিং হবে 10তলা, নিচে মার্কেট, উপরে আটতলা। এই যে এটা হাতের ডান পাশে।
এই যে এটা হবে এখানে, এখানে 5 কাটার উপরে হবে। আচ্ছা বাইরেই এক মিনিট, এই যে এখানে, হ্যাঁ এই যে এখানে, হ্যাঁ এটা এটা 5 কাটা আর কি।
এটা এটা এটা
এখানে হইব নিচে, এটা হলো এই যে এই বিল্ডিং এর এরা কাজ করতেছে না,
ওই দরকার। ও আচ্ছা,
তো এর নিয়ম হইলো কাজ, এরা যখন কাজ করবো তখন আশেপাশে যেখানে খালি থাকবে এখানে ঘর করে কাজ করবো, এখন আবার ঢুকায় ফেলবে ভিতরে, ভেঙে ফেলবে। এই যে না, এটা হাউজিং এর থেকে ইয়ে নিয়ে নেয়, মানে ইস্টার্ন হাউজিং এর থেকে আর পারমিশন নিয়ে নেয়।
ঠিকানায় নিচে মানে মালিকের কাছ থেকে পারমিশন নেওয়ার দরকার নেই।
না না, আমাদের দরকার নেই, ওরা আবার ডিপোজিট দিয়ে পয়সা দিয়ে আসে, 20,000 টাকা দিয়ে পরে ঘর করে এখানে। আবার যদি কোনো কিছু নষ্ট হয় আবার ওই 20,000 আবার আমার দিয়ে দিব।
ও
যাই হোক, এরকম আর কি সিস্টেম যেটা আর কি। যে এখানে একটা মার্কেট, 10তলা ফাউন্ডেশন হয়ে তারপর এখান থেকে নিচে মার্কেট, উপরে ফ্ল্যাট হবে।
এটাও কি মার্কেট?
না, ওইটাতে ওইটা নিচে, ওইটা দুইতলা পর্যন্ত মার্কেট, 10তলা। এই বাড়িটা আমার খুব পছন্দ হয়েছে। আমাদের গাড়ি ঘুরে চলে আসছে, তো চলেন রওনা হয়ে যাই। কথা বলতে বলতে চলে আসলাম হাতিরঝিল। আর হাতিরঝিলটা মানে গাড়ি চালাতে আসলে খুবই ভালো লাগে এই কারণে, কারণ সবসময় একটু ক্লিন থাকে এবং যানজট মুক্ত থাকে, সেই কারণে। বামে যাও, বামে যাও। এখন যাচ্ছি হলো, প্রথম যাব, যেহেতু যাচ্ছি তাই একা একা ভালো লাগবে না, তাই সাথে আরো দুইটা ফ্রেন্ড নিয়ে নিলাম, যারা সবসময় আমার সাথে থাকে। তো ওদেরও গাড়ি আছে, তো ওরা গাড়ি নিয়ে যেতে চাচ্ছিল, পরে আমি বললাম যে না, আমরা সবাই একসাথে যাই। তো প্রথম যাবো আমরা শিমুলের এখানে, শিমুলের এখান থেকে পরে আমরা যাবো হলো নোমান। তো আমরা আরো তিনজন যাবে ওরা আমার সাথে। তো এখন আমরা চলে আসছি মগবাজার চৌরাস্তা। খুব মানে হাতিরঝিল উঠলে এক সাইড থেকে আরেক সাইডে আসতে অল্প সময় লাগে, মানে খুবই অল্প সময়। এই সকাল সকাল ডিম নিয়ে যাচ্ছে।
নড়াইল যেতেছে কালকে।
এই যে চলে আসছে আমাদের নোমান সাহেব।
হ্যাঁ, নোমান সাহেব
নোমান, আমরা এখন নোমানকে নিয়ে অলরেডি চলে আসছি হলো শিমুলের বাসার সামনে।
হ্যাঁ, সামনে। হ্যাঁ, এখন আমরা গাড়ি দিয়ে রওনা দিব নড়াইলের দিকে।
এখন শিমুল আসতেছে তার নড়াইলের দিকে।
কার বাসায়? শামীমের শ্বশুর বাসায়।
আমার শ্বশুরাল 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 জায়গা।
আমার শ্বশুর বাসায়, শ্বশুরাল জায়গা, শ্বশুরাল জায়গা।
আমার
এই কবে কবে
আমগুলোকে এসে পড়বো আবার।
আজকে এই পড়বো,
হ্যাঁ হ্যাঁ, ছুটি নেই তো কালকে। আমি
ও কালকে আবার কি করতে হইব?
আমরা একটা লেওভার নিচ্ছি। আচ্ছা, লেওভারটা হইলো আমাদের জজমিয়া রেস্টুরেন্ট না? জজমিয়া রেস্টুরেন্ট। এখানে আমরা আস্তে আস্তে কোনো জায়গায় কোনো রেস্টুরেন্ট খোলা নেই, সব বন্ধ। যেহেতু আজকে শ্রমিক দিবস, তা আমরা এখানে কালাভুনা অর্ডার দিলাম। আর রুটি এখন পর্যন্ত আসে নাই, মানে আস্তে আস্তে এটা চর্বি হয়ে যাবো আর কি, যে অবস্থা।
ব্লক করে আবার চ্যানেল আছে।
কি আচ্ছা জুড়ি না, আমাকে কি পরোটা আইছে না? তেল ছাড়া পরোটা দেখ না,
হ্যাঁ, কালা ভুনা।
সাদা পুনার মতো যে কালা পুনা করতে হলো। এই হলো পরোটা। নোমান মানে যেমনি হিরাজিল, তারপরে শেরাটন, 5 স্টার, রুফটপ রেস্টুরেন্ট ছাড়া সে খাবেই না। শুনুন, এটা কি ঢাকা শহরের
মানে এগুলো খুব দামি পাতিলা, এক একটা পাতিলার দাম প্রায় 40 থেকে 50 হাজার টাকা। খাঁটি কাঁসার পাতিলা, কাঁসা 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 পিতল, কাঁসা পিতল মিক্সড।
কাশের কাঁসার ভিতরে কি আছে?
ভিতরে কিছু নাই মনে হয়।
ও ধরো দেখছিস, ওমা পুরা খালি, মানে আজকে সব শেষ করে ফেলাইছে যা আছে।
এটার মধ্যে আছে
ওই যে এটাতে আছে কিছু আছে।
গরম গরম খিচুড়ি, এটাও খালি।
চল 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 চল, আমার গাড়ি চলে আইছে। তো তোমারে
আমি।
আমরা চলে আসলাম পদ্মা সেতুর টোলে। ওদিকে যদি তুই কিন্তু নিছিলি কিন্তু, দেখছিস তুই আমার কিন্তু আইছিস কিন্তু।
মোহাম্মদ ইয়াসিন।
1300 টাকা মামা, টাকা লাগবো?
দিছি না তোমারে?
এত হইব না, 1300 টাকা।
কেলে 400 টাকা? 700 না?
হ্যাঁ ওই যে 1300 টাকা দেখাচ্ছে।
700 তো।
এটা ছিল
এগুলোতেই পয়সা আর এগুলোতেই কাজ যায় বাংলাদেশে। পুরো তছনছ করে লেছে এই জায়গাটা।
তছনছ করছিল, এখন তো পরিষ্কার করে লাইছে।
কোটি টাকা দিয়ে বানাইছিল, 2 মাসে দুইটা কয় কোটি টাকা দিয়ে বানাই।
বুঝছো, হাসিনার মোরাল টোরাল আছিল, বুঝছো, সব ভেঙে ছিল শেষ।
হ্যাঁ, সব শেষ।
মানে এমন একটা শেখ মুজিবরের কোনো অস্তিত্ব রাখতেছে না বাংলাদেশে কোথাও, একটা ছবি পর্যন্ত সরাই লাইতেছে। এখন খালি সরকারি অফিসগুলি তো ওই যে কিছু ইসের ছবি আছে, এইগুলি এখনো খালি চেঞ্জ করতে পারে নাই।
ওগুলো আস্তে আস্তে সেরে যাবে।
আর আরামসে বয়ে রয়েছে স্যার,
15,000 কোটি টাকা নতুন নোট ছাপানো আছে, ছাড়ে না বঙ্গবন্ধুর ছবির কারণে।
না, এবার রোজার ভিতরে তো নতুন টাকা ছাড়েই না, ওই টাকাটা ছাড়ার কথা ছিল, কিন্তু এই ঝামেলার লেগে আর ছাড়ে নাই।
ছেড়ে দিয়ে
এটা যা করার শেখ হাসিনা করছে, এক নাট খোলার কারণে ওর পুরো ফ্যামিলিটারে বরবাদ করে ফেলাইছে পোলাটা।
পুরা ওরে নাট বানালেছে।
আমার নাটক খুলে ফেলাইছে না।
ওর ভাই একজন সরকারি চাকরিজীবী ছিল, এর চাকরি বন্দি তারা বহিষ্কার করে দিছে।
এই সেই পদ্মা সেতু, কত কিলোমিটার এটা?
11।
11 কিলোমিটার।
6.15।
ও 6.15 টোটাল।
7, হ্যাঁ 7।
হ্যাঁ।
আমরা পদ্মা পার হয়ে গেলাম। আমাদের সময় লাগছে কত? 4-5 মিনিট,
পদ্মা সেতু নিবাস, আগে ছিল শেখ রাসেল সেতু নিবাস।
5 মিনিট পার। আর এই সেই রাস্তায় যেখানে আমাদের ওয়েট করতে হইতো প্রায় 4 থেকে 5 ঘন্টা, আর সেখানে লাগে মাত্র 5 থেকে 7 মিনিট।
মনে কর
শিমুল্লা,
আলগা সিদ্দিক, আলগা সিদ্দিক যে গাড়ার গাড়াইছে
লন্ডনে মনে কর চিঠি বেড়াইছে।
কে যে নোমান আছে পিছনে, নোমান হাতির ঝিল ছাড়া খাবে না, নাকি হীরাঝিল?
হাতের যে হীরাঝিল, হাত নামা, হাত নামা।
হীরাঝিল ছাড়া খাবে না সে। এখন খাইছে, কিসে খাইছে? কিসে খাইছিস? জজ জজ মুডে খাইছে। নির্জন গ্রামে এসে গাড়িতে এলপিজি নিচ্ছি। খুব সুন্দর একটা জায়গা। এখন একটু চাও খাবো এদিকে। আমরা অলরেডি পদ্মা পার হয়ে ভাঙ্গার কাছাকাছি চলে আসছি। এখান থেকে যেতে সময় লাগবে আমাদের আর হয়তো বা 40 মিনিট।
একটু মিষ্টি নিয়ে নিম। এই যে এইসব সন্দেশ, এই যে কি অবস্থা, যে সন্দেশের মিষ্টি নিমু, নড়াইলের ফেমাস সন্দেশ, রসগোল্লা, কালো সবাই হলো দই, ফ্রেশ দই। হ্যাঁ, এলো সব ক্ষীর বানাইতেছে। খুব সুন্দর জায়গাটা, পিছনে আবার সুন্দর স্পেস আছে। এই যে গ্রামের পরিবেশটাই সুন্দর। হ্যাঁ, গ্রাম গ্রামই। এই যে পিছনে আবার সব মিষ্টি বানায় রাখছে। তো বন্ধুরা চলে আসলাম আবার প্রায় 5 ঘন্টা পরে, খাওয়া দাওয়া করে চলে আসলাম ছোট্টখাট্ট একটি খামার বাড়ি, খামার বাড়ি না মানে একটা প্রজেক্ট, মেহগনি গাছের প্রজেক্টে। খুবই সুন্দর এরিয়া, এশিয়ান হাইওয়ের উপরে, একদম বিশাল করে বাউন্ডারি করা। তো এখানে আমাদের চিন্তা ভাবনা আছে এখানে একটা পেট্রোল পাম্প বা মার্কেট করার, এখনো দেরি আছে, তো যাই দেখি সামনে। আর ভিডিওটা বেশি বড় করবো না বন্ধুরা। আর ওই যে ওখানে দোকান আছে আরো কিছু করা,
মেলা সৃষ্টি হচ্ছে
এখানে দোকান আছে আরো।
এক পাতা টাকা দিয়ে, এক পাতা টাকা দিয়ে ঘর দিয়ে কুড়িতে হলো লস।
হ্যাঁ হ্যাঁ, কেন দোকান আছে সামনে দুইটা। তো ঠিক আছে বন্ধুরা, তো আজকে ভিডিওটা পর্যন্তই। তো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন এবং আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
হ্যালো বন্ধুরা, আমি বর্তমানে আছি গ্রিসের আক্রোপোলিসে।
Bulgaria. Okay, welcome to Bulgaria.
Hello.